কি হ্যাঁ, কালি বাড়ি রাইখা তুমি এখন কারি রইছো করে?
আম্মা খবর আছে, গরম একটা খবর আছে,
ই গরম কব?
একদম সর্বনাশ হয়ে গেছে আম্মা।
এ কি এ সর্বনাশের কথা কও?
আরে তুমি যে এখানে খাড়ায় খাড়ায় এত কথা কইতাছো, বাড়ি ঘর খালি রেখাইছো, চোর চুরি করে নিয়ে গেলে?
আরে চোরের বাপের সাধ্য নাই আমাকে বাড়িতে ঢোকার।
কে রে, তুমি কি তালা লাগাইছো নিহি?
আরে তালা মারব কই থেকে, তালা মারার জায়গাই তো নাই।
এ কি কও জামাই?
আম্মা আপনারা গেলেন না নীলফর কালা বাড়িতে? ওই সময় আমার মাথায় একটা বুদ্ধি খেলে গেল যে আমি বাড়িতে বসে থাকুম, আমি একটা কাজ করি, রান্না বান্না করি। আমি ডিম ভাজতে গেছি, আগুন বাড়াই দিছি, ধাপ করে আগুন গিয়া চোয়াল উপরে একটা কাপড় আসলো, ওটার মধ্যে গিয়ে লাগছে। এখন আগুন তো নিবাই দইব, চিন্তা করলাম পানি পাবো কোন জায়গায়, বোতলের মধ্যে দিই পানি, পানি এই না আগুনের মধ্যে ঢালছি, পরে যেটা কেরোসিন তেল, আরো আগুন বাইরে গেছে গা।
পরে?
এরপরে ওই আগুন ঢাকুনের লিগে পাতা শাড়ি আপনাকে কাপড় চোপড় যা আছে সব দিছি, আগুন এত নির্লজ্জ তাও ডাকে না, বাইরে আসে। এরপরে আমি দৌড়াইয়া রান্নাঘর থেকে বড় ঘরে আইছি, আগুন আমার পিছে পিছে বড় ঘরে আইছে, পরে দাও দাও করে পুরো বাড়ি চলে গেছে, একদম জৈরা পুরা সরকার।
কইতাছি এখানে দাঁড়ায় দাঁড়ায় কইতাছে, আম্মা তাড়াতাড়ি চলো, পানি দিতে হইবো বাড়িতে।
আরে পানি কই দিবা, বাড়ি তো নাই, কারণ আগুন ধইরা।